হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আজকে একটা অত্যন্ত আপনাদের জন্য প্রয়োজনীয় একটা টপিকস নিয়ে কথা বলতে চাই। সেটা হচ্ছে প্রেগনেন্সি মাসিকের কোন সময় হয়। আমরা প্র্যাকটিস লাইফে এই কোশ্চেনটা প্রতিনিয়তই আপনাদের কাছ থেকে পেয়ে থাকি। চলুন আপনাদেরকে কিছু তথ্য দিই। প্রেগনেন্সি আসলে একটা মেয়ের জন্য খুবই কাঙ্ক্ষিত একটা ব্যাপার। প্রত্যেকটা মেয়েরই মনের ভিতরে একটা সুপ্ত বাসনা কিন্তু থেকে যায়, একদিন সে মা হবে। তো আমরা জানি একজন নারীর দুইটা ডিম্বাশয় দুই পাশে, তলপেটের দুই পাশে দুটো থাকে, জরায়ুর দুই পাশে দুটো। এই ডিম্বাশয় থেকে প্রতি মাসে ডিম নিঃসরণ হয়। এই ডিম আসার কারণে হরমোনাল পরিবর্তনের সাথে সাথে একটা নারীর কিন্তু, নারী বা একটা মেয়ের কিন্তু শারীরিকভাবে বিভিন্ন পরিবর্তন হয়। এই পরিবর্তনের জন্যই তার মাসে মাসে মাসিক হয়। যাদের প্রতি মাসে মাসিক হয় আমরা ধরে নেই তাদের প্রত্যেকেরই ডিম নিঃসরণ হয়। এই প্রতি মাসে যে ডিম আসছে মাসিকের মাঝামাঝি সময় এটা হয়। আর এই ডিম বা ডিম্বাণুর সাথে যদি পুরুষের শুক্রাণু মিলিত হয় তবেই একজন নারী প্রেগনেন্ট হতে পারেন অথবা গর্ভধারণ করতে পারেন। ডিম্বাশয় থেকে এই যে ডিম্বাণু নিঃসরণ হয় তার জীবনকাল বা কর্মক্ষমতা কিন্তু খুব অল্প সময়ের জন্য, সাধারণত চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্ত এই ডিম্বাণুগুলি কার্যক্ষম থাকে বা কর্মক্ষম থাকে। এই সময়ে যদি পুরুষের শুক্রাণু তার সঙ্গে মিলিত হয় তবেই সে সেই নারী সেই মাসে গর্ভধারণ করতে পারেন। পুরুষের শুক্রাণু কিন্তু সাধারণত আটচল্লিশ থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত জীবিত থাকে বা কর্মক্ষম থাকে। এই সময়ের পরে হলে সাধারণত বাচ্চা উৎপাদনের ক্ষমতা বা সক্ষমতা থাকে না। পুরুষ পুরুষদের ক্ষেত্রে কিছুটা সময় বেশিও হতে পারে, কিন্তু ডিম্বাণুর ক্ষেত্রে বা নারীদের ক্ষেত্রে অবশ্যই এটা চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা পর্যন্তই হয়ে থাকে। তাই মাসিকের বিশেষ কিছু সময়ে অ্যাক্টিভ শুক্রাণু ডিম্বাণু মিলিত হলেই শুধুমাত্র গর্ভধারণ করা সম্ভব। নির্দিষ্ট সময় ব্যতীত কোনো অবস্থাতেই একজন নারীর পক্ষে গর্ভধারণ করা সম্ভব হবে না বা সে প্রেগনেন্ট হতে পারবে না। সাধারণত যাদের মাসিক বাইশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে হয়, মানে মাসিকের যে সাইকেলটা বাইশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে থাকে, তারাই এই নর্মাল উপায়ে গর্ভধারণ করতে পারেন। যাদের বাইশ থেকে পঁয়ত্রিশ দিনের সাইকেল, তারা মাসিকের দশম দিন থেকে বিশতম দিন পর্যন্ত এই সময়টার মধ্যেই তার ডিম পরিস্ফুটন হয় এবং সে গর্ভধারণের জন্য প্রস্তুত থাকে। এই সময় ব্যতীত মাসিকের আগে অথবা এই সময়ের পরে কিন্তু গর্ভধারণ করা আসলেই সম্ভব না। ছাব্বিশ থেকে বত্রিশ দিনের সাইকেল যাদের হয় তারা কিন্তু অষ্টম দিন থেকে উনিশতম দিন পর্যন্ত সবচেয়ে বেশি সম্ভাবনাময় থাকেন গর্ভধারণের জন্য। তো এখন হচ্ছে এই সাইকেল যাদের নিয়মিত তারা এক্স্যাক্টলি এই হিসাবটা কিভাবে করবেন? ছয় মাস পর্যন্ত যাদের নিয়মিত মাসিক হচ্ছে তারা তাদের সাইকেলের প্যাটার্নটা, কারণ নির্দিষ্ট দিন কিন্তু নাই যে এতদিনে শুরু হলো আবার এতদিনেই শেষ হলো, একদিন দুই দিন আগে পিছিয়ে হয়ে যেতে পারে। সেই জন্য ছয় মাস পর্যন্ত আপনারা এই সাইকেলটাকে লক্ষ্য করবেন। লক্ষ্য করার পরে সবথেকে ছোট সাইকেল যেটা হবে সেটা থেকে আঠারো বিয়োগ করবেন এবং সবথেকে বেশি দিনের যে সাইকেলটা হবে সেটা থেকে আপনারা এগারো বিয়োগ করবেন, করে মাঝখানে যে সময়টা পাবেন এই সময়টাই আপনার জন্য গর্ভধারণের উপযুক্ত সময়। এই সময়ে যদি শুক্রাণুর সাথে সেই ডিম্বাণুটা মিলিত হয় তাহলে তবেই কিন্তু আপনার পক্ষে গর্ভধারণ করা সম্ভব হবে। আপনারা যে মাসিকের হিসাবটা করবেন, আরেকটা জিনিস আপনারা ভুল করেন, সেটা হচ্ছে মাসিকের দিনের গণনাটা, হিসাবটা, এটা কিন্তু আপনার মাসিকের প্রথম দিন থেকে ধরবেন, লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড, যে যেদিন আপনার শেষ মাসিক হলো সেই দিন আপনি এলএমপি বলি আমরা ইয়েতে মেডিকেল ভাষায়, লাস্ট মেনস্ট্রুয়াল পিরিয়ড। এটা হলো আপনার মাসিক যেদিন শুরু হবে সেদিন আপনার ডে ওয়ান, সেদিন থেকেই আপনার কাউন্ট বা গণনাটা শুরু হবে, মাসিকের শেষ থেকে না কিন্তু। আর আর কিছু কিছু জিনিস ফিজিওলজিক্যাল মানে শারীরবৃত্তীয় কিছু কিছু পরিবর্তন আপনার এর মধ্যে হবে, যেটা আপনি নোটিস করতে পারবেন যদি খেয়াল করেন। আমি বলে দিচ্ছি কি কি হবে, আপনার একটু মনোযোগ দিয়ে শোনেন। সেটা হচ্ছে এই সময়টা ওভুলেশন মানে যখন ওই ডিম্বাণুটা পরিস্ফুটন হয় সেই সময়ে কিন্তু শারীরিক কিছু অল্প কিছু হলেও পরিবর্তন হয়, যেমন জ্বর জ্বর লাগবে, স্তনে ব্যথা হবে, তলপেটে ব্যথা হতে পারে, অথবা খাওয়া খাবারে অরুচি আসতে পারে, সাদা স্রাব হতে পারে। এগুলো সব কিছু হরমোনাল কারণে হয়। সাদা স্রাবের ক্ষেত্রে মেয়েদের কিন্তু অল্প বিস্তর স্রাব পুরা মাসে, পুরা সাইকেলটাতেই হয়, পুরা মাসেই হয়। এটা হচ্ছে স্রাবের ধরন দেখেও আমরা একটা ধারণা নিতে পারি। যেরকম মাসিকের আগে, জাস্ট আগে অথবা একটা ধাত সাদা স্রাব যায়, অথবা মাসিক শুরু হওয়ার মাসিক শেষ হওয়ার পরে একটা, তখন ধাতুটা খুবই কম থাকে, কিন্তু মাঝখানের সময়টাতে দেখবো যে ধাতুর প্যাটার্নে একটু পরিবর্তন হবে। যেমন মাঝখানে যখন ওভুলেশন মানে ডিম পরিস্ফুটন হয় তখন যে ধাতুটা যায় সেটা একটু স্টিকি হয়, দেখা যাবে যে কাপড়ে লেগে যাচ্ছে, অথবা যে আঙ্গুলে যদি আমি নেই তাহলে দেখবো যে এটাকে একটা স্টিকিনেস থাকছে। এটা মানে যে আপনার ওভুলেশন হচ্ছে, ওভুলেশন হয়েছে, কারণ ডিম পরিস্ফুটন না হলে তো আর আপনি গর্ভবতী হতে পারবেন না।
এই জন্য মাসিকের যে পরিবর্তনগুলি আপনি পাবেন এই এইগুলো কিন্তু আপনি একটু খেয়াল রাখবেন। এছাড়াও ওভুলেশন কিট পাওয়া যায়, এটা কিনেও আপনি ওই মাসের ওই নির্দিষ্ট সময়ে আপনি দেখে নিতে পারেন যে আপনার আসলেই ওভুলেশন হচ্ছে কিনা বা ডিম ফুটছে কিনা। যে ইনফরমেশনগুলি আপনারা দিলাম, আপনাদেরকে দিলাম, আপনারা যদি খেয়াল করে একটু দেখেন অথবা শোনেন তাহলে কিন্তু আপনাদের মনের অনেক কনফিউশন যেগুলো আপনারা আমাদেরকে বলেন সবসময়, সেটা কিন্তু একটা গাইডলাইন পাবেন এবং সেই হিসাবে চলা সেই হিসাবে হচ্ছে আপনারা যদি নিজেদেরকে পরিচালনা করেন তাহলে একটা ভালো ফলাফল নিশ্চয়ই আপনারা পাবেন। আর আরেকটা কথা যেটা বলে দিই সেটা হচ্ছে, কেউ যদি তিরিশ বছর কম যার বয়স, যদি এক বছর পর্যন্ত যার মাসিক স্বাভাবিক সাইকেল, সে যদি এক বছর পর্যন্ত চেষ্টা করেন এবং কারো যদি পঁয়ত্রিশ বছর বয়স হয়ে যায় তাহলে যদি ছয় মাস পর্যন্ত চেষ্টা করেন স্বাভাবিক সাইকেলে, তারপরে যদি কনসেপ্ট করতে না পারেন তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা স্বাভাবিকভাবে কনসেপ্ট করার জন্য অপেক্ষা না করে অবশ্যই একজন বিশেষজ্ঞ ডাক্তারের সঙ্গে পরামর্শ করবেন এবং আপনার এই সমস্যা নিয়ে তার সাথে বসে তার একটা গাইডলাইন আপনারা নেবেন এবং আপনার গর্ভধারণের জন্য সঠিক সিদ্ধান্তটি নেবেন। আর একটা টিপস আপনাদেরকে দিয়েই দেই, ভালো ঘুমের জন্য কী কী খাবার খাবেন। ঘুম কিন্তু এখন আমাদের এই যান্ত্রিক জীবনে অনেকেরই সমস্যা। অনেকেই আমাদেরকে বলে যে ম্যাডাম ঘুমাতে পারি না, ঘুম আসে না। তো শুধুমাত্র ওষুধ মেডিসিন খেয়ে ঘুমালে তো হবে না, এর জন্য আপনাকে নিজের লাইফস্টাইলটাকেও কিছুটা পরিবর্তন করতে হবে। কিভাবে চলবেন, কি খাবেন, কি কি খাবেন না। তো এখন আজকে আমি আপনাদেরকে যে টিপসটা দিব যে ভালো ঘুমের জন্য কিছু খাবার আপনাদেরকে মেনটেন নিয়মিত খেতে হবে এবং কিছু লাইফস্টাইল আপনাদেরকে ফলো করতে হবে। যেমন উষ্ণ গরম দুধ, ঘুমানোর আগে যদি আপনারা আধা ঘন্টা আগে যদি এক গ্লাস কুসুম গরম দুধ খাই ঘুমান, ঘুমাতে যান, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার ভালো হবে আর ভালো ঘুম আসবে। আর হচ্ছে কারণ এই দুধে আমরা ক্যালসিয়াম, ভিটামিন, সোডিয়াম, ফসফরাস থাকে। আর একটা টিপটো টিপটোফেন টিপটোফেন নামে একটা উপাদান আছে যেটা ঘুম আসতে সাহায্য করে, সেটাতে কিন্তু দুধে প্রচুর পরিমাণে আছে। আর বাদাম খেতে পারেন, কাঠবাদাম, চীনাবাদাম, কাজু বাদাম, এটাতে মেলাটোনিন, সেরাটোনিন আছে এবং প্রোটিন আছে, যা আপনাকে সারাদিনে যে কোনো সময় আপনি পঁচিশ থেকে তিরিশ গ্রাম পর্যন্ত বাদাম খেতে পারেন। এটা ছাড়া যেমন ফ্লেভার জুসগুলি আছে, যেমন আদা পানি, জিরা পানি, গ্রিন টি, লবঙ্গ পানি, এগুলো কিন্তু আপনারা খেতে পারেন নিয়মিত। এছাড়া ভিটামিন ডি অথবা ওমেগা থ্রি যেগুলো যে খাবারগুলিতে আছে সেগুলো কিন্তু আপনারা খেতে পারেন। ভিটামিন ডি অথবা ওমেগা থ্রি যেমন সি ফিশ, তারপরে হচ্ছে যেমন সি সি ফিশের মধ্যে ধরেন টুনা ফিশ, কোরাল ফিশ, ইলিশ, চিংড়ি, লইট্টা, রূপচাঁদা, এগুলো কিন্তু আপনারা খেতে পারেন।
আর এটা এটা ছাড়াও ভিটামিন ডি কন্টেনিং ফুডগুলি আপনি নিতে পারেন, রোদে নিয়মিত রোদে যেতে পারেন, কারণ সূর্যের আলোতে প্রচুর ভিটামিন ডি আছে। এছাড়া ফ্রুটস, বিভিন্ন ধরনের ফ্রুটস আপনি খেতে পারেন, যেমন চেরি, বেরি, জলপাই, আনারস, সিজনাল ফ্রুট যে ফ্রুটস যেগুলো সেগুলো খেতে হবে। করমচা, কলা, মালতা, এগুলো কিন্তু আপনারা নিয়মিত নিজেদের খাদ্য তালিকায় রাখতে পারেন। আর এটা ছাড়াও হেলদি লাইফস্টাইল আপনারা করবেন, এক্সারসাইজ করবেন, প্রচুর পানি খাবেন, আর হচ্ছে চা কফি খাওয়া কমাই দিবেন। যে জিনিসগুলো আমি বললাম একটু মেনটেন।